খেলছো খেলছো, আমাকে নেবে? তোমার সাথে নেবে? আমাকে নেবে তো? তোমার সাথে নেবে আমাকে? আমার আমাকে নেবে তোমার খেলাতে? তুমি কি খেলছো? কি খেলছো তুমি মাম্মা কুটু? কত কথা বলতে চাইছো তুমি, কি বলছো? এত কথা কিসের তোমার? হ্যাঁ, এত কথা কিসের মাম্মা? এত কথা কিসের তোমার? আমাকে নেবে, আমি তোমার সাথে খেলবো, আমাকে নেবে, পাপাকে নেবে? লে বাবা লে।